এখন আমি আছি শিয়ালদাতে।
শিয়ালদাতে এই মুহূর্তে 18:50-এ এসি লোকালটা ঢুকছে। 31637 Ranaghat AC local 18।
আজকের এই জার্নিটা বেশ আরামদায়ক। হাই, আমি কৌশিক। এখন আমি আছি শিয়ালদাতে। এসি বাস এবং মেট্রো এখন চালু হয়েছে এসি লোকাল। আমি এখান থেকে এখন যাব শিয়ালদা স্টেশন দিয়ে আজ ভ্রমণ করব এসি লোকালে। আপনাদের সাথে আমার আবার দেখা হবে শিয়ালদা রেলওয়ে স্টেশন।
শিয়ালদা থেকে এই মুহূর্তে 3 নম্বর প্ল্যাটফর্মে গাড়িটি দিয়েছে। যাত্রীরা সব অপেক্ষা করছেন গাড়িটা আসুক, তারপর আপনাদের ট্রেনে উঠে বাকিটা দেখানো হবে। শিয়ালদাতে এই মুহূর্তে 18:50-এ এসি লোকালটা ঢুকছে।
এই মুহূর্তে প্রতিটি যাত্রীর মধ্যে রয়েছে প্রচণ্ড উৎসাহ এবং আগ্রহ।
3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে। সময় হলো সন্ধে 18:50। 31637 Ranaghat AC local. ট্রেনের প্রথমে রয়েছে ইঞ্জিন কামরা। এসি লোকালের প্রতিটা কামরায় প্রথম কামরাটা হচ্ছে মহিলাদের জন্য, এই দেখুন লেখা আছে। এই পরবর্তী কামরাটা হচ্ছে বরিষ্ঠ নাগরিকদের জন্য।
আমরা ভেতরে চলে এসেছি।
এটা রয়েছে প্রতিবন্ধীদের জন্য। এটা অটোমেটিক দরজা, নিজেই খুলবে।
এগুলো হচ্ছে সর্বসাধারণের জন্য কামরা। এখানে সমস্ত কিছু এই গাড়ির বাইরেতেই লেখা আছে।
ট্রেনটি ছাড়ার নির্দিষ্ট সময়ের 20 মিনিট আগেই ট্রেনটি প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। এখন সব যাত্রীরা অপেক্ষা করছেন ট্রেনের অটোমেটিক দরজাটা খোলার জন্য।
এই মুহূর্তে এসি লোকালের অটোমেটিক দরজাটা খুলে গেছে। এখন আমি ট্রেনে প্রবেশ করছি। এই হলো ট্রেনের ভেতরটা।
ট্রেনটি ছাড়ার মোটামুটি 10 মিনিট আগে ট্রেনের অটোমেটিক দরজাটা খুলে গেছে। এই ট্রেনের প্রতিটি কামরায় রয়েছে 30 টন ক্ষমতা সম্পন্ন এসি, যা ভ্রমণকালের সময়টিকে যথেষ্ট আরামদায়ক করে তুলতে সক্ষম। দরজা এবার বন্ধ হবে। ট্রেনটি তার নির্দিষ্ট সময়ে সন্ধ্যা 6টা 50 মিনিটে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে এই মুহূর্তে রওনা হয়েছে তার পরবর্তী স্টেশন বিধাননগরের দিকে। ট্রেনের কামরায় রয়েছে টকব্যাক এই সিস্টেমটি।
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন বিধাননগর।
এই ট্রেনটির আসন ক্ষমতা আনুমানিক 1100-র কিছুটা বেশি। ট্রেনটি এখন বিধাননগর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। এই ট্রেনের প্রতিটি কোচে সিসিটিভি ক্যামেরা সহ রয়েছে অগ্নি নিবারণ ব্যবস্থা।
এই এসি লোকালের সব কোচ তৈরি করা হয়েছে স্টেইনলেস স্টিল দিয়ে এবং ট্রেনটির প্রতিটি কামরায় রয়েছে 30 টন ক্ষমতা সম্পন্ন এসি। এই ট্রেনটির সব কোচে রয়েছে স্বয়ংক্রিয় স্লাইডিং দরজা। মেট্রোর মতনই একইভাবে এই দরজার নিয়ন্ত্রণ থাকবে চালকের কাছে। এই ট্রেনের একটি বিশেষ সুবিধাও রয়েছে, যেটি হলো যাত্রীরা কোনো সমস্যায় পড়লে ট্রেনের গার্ড ও চালকের সাথে যোগাযোগ করতে পারবেন। তার জন্য প্রতিটি কামরায় টকব্যাক সিস্টেমটি আছে। ট্রেনটি এখন বিধাননগর স্টেশন ছেড়ে রওনা হচ্ছে তার পরবর্তী গন্তব্যস্থল দমদমের দিকে।
আজকের এই জার্নিটা বেশ আরামদায়ক।
যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন দমদম জংশন।
এই ট্রেনের একটি কোচের সাথে আরেকটি কোচ জোড়া রয়েছে, তার ফলে ট্রেনের প্রতিটা কোচেই ভেতর থেকে যাওয়া আসা করা সম্ভব। ট্রেনটি এখন দমদম স্টেশনে প্রবেশ করেছে। আমি আমার গন্তব্যস্থলে নেমে পড়েছি। ট্রেনটি তার নির্দিষ্ট গন্তব্যস্থলের দিকে ছুটে চলেছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 3 3।
সন্ধ্যাবেলায় প্রতিটি ট্রেনে যথেষ্টই ভিড় থাকে। আমি এখন অপেক্ষা করছি আমার ট্রেনের জন্য। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।